তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকেই জানাচ্ছি স্বাগতম। ফের একবার চলে এসেছি আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। তো দেখতেই পাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগে ফের কিন্তু বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখতেই পাচ্ছি তার মধ্যেই রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম এবং দেখতে পাচ্ছি কিন্তু আমরা আসানসোল, চিত্তরঞ্জন এবং বর্ধমান, আর দেখতে পাচ্ছি আমরা জামশেদপুর, ঝাড়গ্রাম, কোলাঘাট, আরামবাগ, এই সর্বত্র নিয়ে কিন্তু ফের কালবৈশাখী ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখতেই পাচ্ছি কিন্তু লাল সতর্কতাও রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ জেলাগুলিতে। তো তো ঠিক কবে থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে? তো দেখতেই পাচ্ছি কিন্তু আমরা শুক্রবার অর্থাৎ একত্রিশে মে থেকেই কিন্তু মূলত পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগে ফের কিন্তু বজ্রবিদ্যুৎ সহ কালবৈশাখী ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে পশ্চিমবঙ্গের উত্তর বিভাগ জেলাগুলিতে এবং বাংলাদেশের উত্তর বিভাগ জেলাগুলিতে কিন্তু ভয়ঙ্কর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, লাল সতর্কতা রয়েছে। পশ্চিমবঙ্গের উত্তর বিভাগ দুই দিনাজপুর, মালদা, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, এদিকে বাংলাদেশের গোটা উত্তরবঙ্গ বিভাগ সর্বত্র কিন্তু লাল সতর্কতা রয়েছে। আরও দেখতে পাচ্ছি আমরা দিসপুর, শিলং, মেঘালয়, আসাম, অরুণাচল প্রদেশ, এদিকে সিলেট, শিলচর এই সর্বত্র নিয়েও কিন্তু মূলত অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আরও যে একটা বড় আপডেট তা হচ্ছে ভয়ঙ্কর তাপপ্রবাহর আশঙ্কা রয়েছে। উত্তর ভারতের সর্বত্র জুড়ে কিন্তু ভয়ঙ্কর তাপপ্রবাহ রয়েছে। তার মধ্যে রয়েছে দেখতেই পাচ্ছি কিন্তু আমরা রাজস্থান এবং দেখতে পাচ্ছি আমরা পাকিস্তান, গুজরাট, নিউ দিল্লি, লাহোর, ইসলামাবাদ, আরও দেখতে পাচ্ছি আমরা আহমেদাবাদ, নাগপুর, আর দেখতে পাচ্ছি আমরা ধানবাদ, বিহার, পাটনা এবং দেখতে পাচ্ছি আমরা ঝাড়খণ্ড, আর দেখতে পাচ্ছি আমরা ছত্তিশগড়, সর্বত্র নিয়ে কিন্তু ভয়ঙ্কর তাপপ্রবাহের আশঙ্কা রয়েছে। পশ্চিমবঙ্গ বিভাগ যেমন পুরুলিয়া, আসানসোল, চিত্তরঞ্জন, সুলরি এবং দুর্গাপুর সাইড নিয়েও কিন্তু ভয়ঙ্কর তাপপ্রবাহের আশঙ্কা রয়েছে। তো লাস্ট আপডেট দিকে আমরা এগোবো, কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো আমরা লাস্ট আপডেট চলে এসেছি বৃহস্পতিবার ছয়ই জুন। দেখতে পাচ্ছি কিন্তু আমরা বৃহস্পতিবার ছয়ই জুন লাস্ট আপডেট চলে এসেছি। আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি বঙ্গোপসাগরে কিন্তু ফের ভয়ঙ্কর ঘূর্ণাবর্তর সিস্টেম, ফের কিন্তু গভীর নিম্নচাপের সিস্টেম তৈরি হচ্ছে। তার জেরে কিন্তু ভয়ঙ্কর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী দিনে। অর্থাৎ দশই জুনের পর থেকে কিন্তু ফের ভয়ঙ্কর পরিবর্তন হবে পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ জুড়ে এবং বাংলাদেশের দক্ষিণ বিভাগ জুড়ে। এদিকে আন্দামান সাগরে দেখতে পাচ্ছি কিন্তু আমরা আবারও গভীর নিম্নচাপ তৈরি হচ্ছে, ঘূর্ণিঝড় রূপে রূপান্তরিত হবে, ফের এর সাইক্লোনিক সার্কুলেশন তৈরি হচ্ছে। এদিকে দেখতে পাচ্ছি আরব সাগরেও কিন্তু গভীর নিম্নচাপের সিস্টেম, তার জেরে কিন্তু মুম্বাই, কেরল, কর্ণাটক, তামিলনাড়ু, হায়দ্রাবাদ এবং গোটা শ্রীলঙ্কা, অন্ধ্রপ্রদেশ সর্বত্র জুড়ে কিন্তু ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে আগামী দিনে। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্রত্যেক দিন লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো আজ এটুকুটাই।